বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার নবগ্রাম থানার তালগড়িয়া পশ্চিমপাড়ায় নুরানি মক্তবে 120 জন ছাত্রছাত্রীকে ইসলামী শিক্ষায় উৎসাহিত করতে শীতবস্ত্র বিতরণ করা হলো। এই উদ্যোগের মাধ্যমে শিশুদের মধ্যে দ্বীনি শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানো এবং নিয়মিত মক্তবে উপস্থিত থাকার অনুপ্রেরণা দেওয়া হয়।
এরপরে আব্দুর রহমান সাহেব শেখ সুলতানা মাসুর বাজার ইব্রাহিম শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বার্তা এটাই দিতে চাই যে আমরা যেরকম প্রত্যেক বছর এক বছর তিনেক থেকে আমরা মক্তবের ছাত্রছাত্রীদেরকে শীতবস্ত্র বিলি করি শীতের সময়, আমাদেরকে যিনি মাসোয়ারা দিয়েছিলেন এর পূর্বে আমাদের মরহুম হজরত আলী সাহেব, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তিনার জন্য আমরা খাস করে দোয়া করব, আল্লাহ যেন তিনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর একটা বিষয় হচ্ছে এই যে আমরা মক্তব দীর্ঘদিন ধরে পড়ে আসছি, পড়িয়ে আসছি, কিন্তু মক্তবের ছেলে মেয়েদের যেভাব বুদ্ধি বা সচরাচর ভাব, আলেম ওলামাদের পাশ থেকে আমরা বুদ্ধি নিয়েই মক্তবকে দ্রুত বেগে আস্তে আস্তে বাড়িয়ে নিয়ে চলেছি। এই যাবৎ পর্যন্ত অনেক ছাত্রছাত্রী মক্তবে এখন 120 জন ছাত্রছাত্রী, তিনাদেরকে যতটুকুন পারি সহযোগিতা করি সর্বধার থেকে, পড়াশোনা ধার থেকে হোক কিংবা স্কুলের ধার থেকে হোক, যেহেতু শিক্ষা একটা মেরুদণ্ড, সেই জন্য আমরা সকলকেই পড়ার জন্য আহ্বান করব। এবং খাস করে আমাদেরকে এই শীতবস্ত্র যেনারা দিয়েছেন, খাস করে তিনাদের জন্য দোয়া করব। আমাদের বহরমপুরের আমাদের আতিকুল ভাইয়ের ছেলে কবিরুল শেখ, আমাদের মরহুম হজরত আলী সাহেবের আলম সেলিম, আমাদের পলসন্ডা গ্রামের মসজিদের যিনি সেক্রেটারি কাউসার আলী সাহেব, আমাদের গ্রামেরই একজন সন্তান আপনার আব্দুল গাফফার সাহেব, যে বর্ষা মোবাইলের দোকান আছে, উনিও আমাদেরকে সহযোগিতা করেছেন। যেনারা সহযোগিতা, আরও অন্যান্যরা এনারাও সহযোগিতা করেন মক্তবে আগাগোড়া থেকেই। তো সেই জন্য যেন আমি সামনে মক্তবকে দ্রুত গতিতে নিয়ে যেতে পারি, আপনারা খাস করে দোয়া করবেন। আর যেনারা দেখছেন বা দেখবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। গ্রামবাসীর তো দোয়া আছেই, মুসল্লিরও দোয়া আছে ইনশাল্লাহ।
এলাকার ইমামদেরকে এটাই বার্তা দিতে চাই যে মক্তব পরিপূর্ণতা ভাব যদি আমরা পড়াই, তাহলে পরে ইনশাল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে কালেমা পৌঁছে যাবে। নবীজির কাজ ছিল যে প্রত্যেকটা ঘরে ঘরে যত কালেমা পৌঁছে যায়। এইরকম ভাব আমি যেরকম বা আমার আশেপাশে যেরকম ইমাম সাহেবগণ পড়াচ্ছেন, ওনারাও যদি এরকম ভাব প্রত্যেক বছর যদি দিতে থাকে, তাহলে হয়তো আমাকে দেখে আরও হয়তো 10 জন উৎসাহিত হবে। আমাদের যেরকম হাফেজ আনিসুর রহমান দিয়েছিলেন এর আগে বছর, আমাদের পূর্বপাড়ার মৌলানা হাফেজ মিনারুল সাহেব উনিও দিয়েছিলেন। তো এরকম ভাব প্রত্যেকটা গ্রামে যদি দেয়, তাহলে গরিব যারা দুঃখী বা হয়তো বিধবারা আছে, তারা হয়তো অনেক উপকৃত হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মৌলানা হাসিবুর রহমান, আমার তালগড়িয়া গ্রামে বাড়ি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে তালগড়িয়া নুরানি মক্তবের পক্ষ হইতে আজকে তারিখ হচ্ছে 16/12/2025 মঙ্গলবার। এই গ্রামের পক্ষ থেকে শীতবস্ত্র বিলির আয়োজন ছিল। এই আয়োজন, শীতবস্ত্র বিলির আয়োজনের পিছনে সবচাইতে বেশি পরিশ্রম যেটি উদ্যোগ নেন তিনি হচ্ছেন এই তালগড়িয়া নুরানি মসজিদের ইমাম সাহেব জনাব মাওলানা হাসিবুর রহমান। আজকে বার্তা দিতে চাই যে তালগড়িয়া মসজিদের ইমাম সাহেব, পেশ ইমাম সাহেব যে উদ্যোগ নিয়েছেন, তালগড়িয়া গ্রামের মানুষজন বা তালগড়িয়া থেকে উঠে অন্য জায়গায় গিয়েছেন, মরহুম হজরত সাহেব ছিলেন তখন, এবং তার সন্তান সেলিম আলম তারা, এবং জনাব কাউসার ভাই সাহেব এবং আতিকুল ভাই সাহেবের ছেলে কবির সাহেব তিনি, এবং আব্দুল গাফফার এই গ্রামেরই ছেলে তালগড়িয়ায় থেকে Berhampore এখন থাকে। তো তাদেরই মানে চরম উদ্যোগ দানের পিছনে, তো তারাও এসবগুলো করেছেন। আমরা এই পক্ষ থেকে উদ্যোগ দিতে চাই, বার্তা দিতে চাই যে যেরকম তালগড়িয়া গ্রামের ইমাম সাহেব বা এখানকার ছেলেপেলেরা পারছে, এরকমভাবে আমাদের আশেপাশের আরও অন্যান্য মসজিদের পক্ষ থেকে, সংস্থা থেকে যেন এরকম ধরনের শুধু শীতবস্ত্র বলে না, এলাকার গরিবদের জন্য যেন যে কোনো উদ্যোগ নেওয়া, সমাজসেবা কাজ নেওয়া, এটা প্রয়োজন বলে আমার মনে হয়। আমার নাম মুফতি আকবর শেখ কাসেমি, প্রধান শিক্ষক, মাদ্রাসা দারুল উলুম দরগাপাড়া, নবগ্রাম, Murshidabad.
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.